চব্বিশ বছর বয়সী এক ছেলে ট্রেনের জানলা দিয়ে বাইরে দেখছিল আর চিৎকার করে বলছিল, বাবা দেখো গাছগুলো সব পিছনের দিকে চলে যাচ্ছে। বাবা হাসছিল এবং পাশের সিটে বসা এক জুটি ছেলেটির এমন বাচ্চাসুলভ আচরণ সহানুভূতি নিয়ে দেখছিল। হঠাৎ করে ছেলেটি আবার চেঁচিয়ে উঠল, বাবা দেখো মেঘগুলো আমাদের সাথে দৌড়াচ্ছে। জুটিটি আর নীরব থাকতে পারল না। তখন বৃদ্ধ বাবাকে বলে ফেলল, আপনি আপনার ছেলেকে কেন কোনো ডাক্তারকে দেখাচ্ছেন না? উত্তরে হেসে বাবা বলল, আমি দেখিয়েছি, আমরা হাসপাতাল থেকেই আসছি। আমার ছেলে জন্ম অন্ধ, আজকেই সে তার চোখের আলো ফিরে পেল, আজকেই সব কিছু দেখতে পারছি। তাহলে এর থেকে আমরা কি শিক্ষা পেলাম? পৃথিবীতে প্রতিটি মানুষেরই একটি গল্প থাকে। কাউকে ভালোভাবে না জেনে তার সম্পর্কে কিছু বিচার করে ফেলা ঠিক না, সত্যিটা আপনাকে চমকে দিতে পারে।